তো গাইস দেখেন যে আমার মতনও ঘুরতে বেরোয়েছে বৃষ্টির মাঝে। তো তোমার নাম কি?
Sheikh Burhan.
Sheikh Burhan. তো আমার চেনো?
হ্যাঁ।
আমার ভিডিও দেখো?
হ্যাঁ।
সেও আমার ভিডিও দেখে নিয়তই। তো তুমি কি বৃষ্টির মধ্যে কি ঘুরতে বেরোইছো? তো গাইস দেখেন এতটুকু বাচ্চাও বৃষ্টির মধ্যে ঘুরতে বেড়াইছে, কারণ আসলে আজ 3 দিন ধরে প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে আমার এলাকায়। তো কেউ আর ঘরে থাকতে চাচ্ছে না, তো আমার মতনই ছাতি নিয়ে বেরো গেছে। তো ভালো থাকো, হাই দিয়ে দাও একটা, ঠিক আছে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to another my vlog. আজকের ভিডিওটা যেহেতু বাংলাদেশে বিভিন্ন জায়গায় আজ 3 দিন ধরে প্রচণ্ড পরিমাণ বৃষ্টি হচ্ছে, নিম্নচাপ চাপ হয়েছে, তো নিম্নচাপের জন্যই আজকে 3 দিন ধরে ঘরে থেকে কোনো জায়গায় বাইরে যাইতে পারতেছি না। তো অবশেষে আমি চলে আসলাম সেই আমার গ্রাম বাংলার সবুজের বুকের মাঝখানে। তো গাইস দেখেন আমি এখন আছি বিশাল একটি মাঠের ভিতর। তো আজকে আপনাদের সামনে আসলাম, আসলে ঘরে আর ভালো লাগতেছিল না। যে ছেলে সবসময় ছুটাছুটি করে, বিভিন্ন জায়গায় দৌড় পারাপারি করে, সেই ছেলে কি ঘরে বসে থাকতে পারে? তো আপনাদের কিছু দেখানোর জন্য আমি আসলাম। গাইস দেখেন যে প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে, তো আমি ছাতা নিয়ে চলে আসছি আসলে আপনাদের দেখানোর জন্য। আসলে আমাদের এখানে প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে, আজ 3 দিন ধরে বৃষ্টি হচ্ছে। কারণ এই বৃষ্টিতে মানে কেউ কোথাও বাইরে যাইতে পারতেছে না, যেহেতু বৃষ্টির মধ্যে গ্রাম অঞ্চলে বা গাড়ির চলাচল বন্ধ থাকে, কম চলে, শহরের দিকে একটু বেশি চলে, কিন্তু গ্রামের মধ্যে খুবই কম চলে। তো আজকে আপনাদের নিয়ে আসলাম সেই সবুজ শ্যামল ধান খেতে। দেখেন এখন তো বাংলাদেশে আপনারা জানেন যে সব জায়গাইতেই এখন বর্তমান ধানেরই আবাদ, কারণ এই মৌসুমটা, এই সিজনটাই ধানের, কারণ প্রত্যেকটি জায়গায় আপনারা জানেন যে এখন ধান আবাদ হয়। প্রচুর বৃষ্টি হচ্ছে গাইস, আমার ছাতা দিয়ে টিপ টিপ করে পানি পড়তেছে, যদিও আমি দেখানোর চেষ্টা করতেছি। তো আপনাদের আজকে দেখাবো যে গ্রামের বৃষ্টি কেমন, সেটাই আজকে আপনাদের দেখাবো। তো সবাই ভিডিওর সাথে থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওটি দেখবেন। তো আমি এখন আপনাদের বিস্তারিত দেখাবো সবুজের বুকে কিভাবে এই ঘন বর্ষায় দোলা দেয়, সেটাই আপনারা দেখবেন। তো গাইস আমার খুবই ভয় লাগতেছে, কারণ আমি অনেক দিন পরে এই যে সাঁকো কয়, বাঁশের সাঁকো বলে, এই দেখেন এই বাঁশের সাঁকো, আমি অনেক দিন পরে এই বাঁশের সাঁকো পেরোচ্ছি। তো আসলে আমার খুব ভয় লাগতেছে, কারণ অনেক দিন সাঁকো আমি পার হই না, অনেক দিন পরে। তো আপনাদের দেখান।
গাইজ দেখেন, সেই গ্রাম বাংলার ঐতিহ্যবাহী সেই বাঁশের সাঁকো। কারণ এই সচরাচর এই সাঁকোগুলো এখন আর দেখা যায় না, কারণ আগে বাংলাদেশে অনেক খাল বিল নদী নালা ছিল, সেক্ষেত্রে এগুলা ইউজ হইতো। কারণ এখন মাঝে মাঝে অনেক কিছু হয়ে গেছে, ব্রিজ কালভার্ট অনেক কিছু হয়ে গেছে, তো এখন আর সচরাচর দেখা যায় না। তো আমি অনেক ঘোরাঘুরির পরে আমি এই সাঁকো পেলাম। তো সবাই ভিডিওর সাথে থাকবেন এবং ভিডিওটি দেখবেন।
তো ওখানে অনেক বড়।
বন্যার কারণে
মানে নেট নাই তো দেখি এবার।